মধ্যপ্রাচ্যের আকাশ যেন রক্তের লাল চাদরে ঢেকে গেছে। যুদ্ধবিরতির নামে ইসরায়েলের ছল চাতুরি আর চলবে না। একদিকে হামাসের রকেট, অন্যদিকে হুথিদের ব্যালিস্টিক মিসাইল। ইসরায়েল এবার ভয়ঙ্কর প্রতিশোধের মুখে। গাজার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া শিশুদের কান্না থামেনি, আর সেই কান্নার জবাবে এবার আকাশে উঠেছে প্রতিশোধের অগ্নিশিখা। গাজা তোমরা একা নয়, এমন ইঙ্গিত দিয়ে কট্টর ইরানপন্থী হুথি বাহিনী সুদূর ইয়েমেন থেকে এবার হামলা করেছে ইসরায়েলের প্রধান বিমানবন্দরে। এরপরেই হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেড গাজার জনগণের প্রতি সম্মানজনক অবস্থান এবং সরাসরি সমর্থন প্রদানের জন্য ইয়েমেনের হুথি বিদ্রোহীদের ধন্যবাদ জানিয়েছে। ফিলিস্তিনি প্রতিরোধ সংগঠন হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেডস জানিয়ে দিয়েছে, তারাও চুপ করে থাকবে না। যুদ্ধবিরতি ভেঙে ইসরায়েল গাজায় যে হত্যাযজ্ঞ চালিয়েছে তার পাল্টা জবাব এসেছে তেল আবিবের আকাশে। হামাসের ভয়ঙ্কর এম নাইনটি রকেট যখন ইসরায়েলের আকাশ চিরে এগিয়ে গেল, তখনই বেজে উঠল সতর্কবার্তার সাইরেন। মানুষ দৌড়ে বাংকারে আশ্রয় নিচ্ছে, কিন্তু এর মধ্যেই দুইটি রকেট তেল আবিবে আঘাত হানে, কেঁপে ওঠে পুরো শহর। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা রকেটগুলো ধ্বংসের দাবি করলেও তাদের নিজেদের মিডিয়া টাইমস অব ইসরায়েল নিশ্চিত করেছে অন্তত দুটি রকেট তেল আবিবের মাটিতে আছড়ে পড়েছে। তার মানে দাঁড়াচ্ছে ইসরায়েলের আলোচিত উন্নত প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোমকে ফাঁকি দিতে সক্ষম হয়েছে এসব রকেট। হামলার পর যদিও ইসরায়েল দাবি করছে হতাহতের সংখ্যা নেই, কিন্তু প্রত্যক্ষদর্শীরা বলছেন বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি ছিল যে আশেপাশের এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এদিকে শুধু গাজা নয়, ইসরায়েলের বিরুদ্ধে এখন আরও একটি ফ্রন্ট খুলে গেছে। ইয়েমেনের আকাশেও মিসাইলের ছোড়া ধোঁয়া। ইরান সমর্থিত হুথি বিদ্রোহীরা জানিয়েছে, গাজার জনগণের উপর চালানো গণহত্যার প্রতিশোধ নিতে তারা এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। একই দিনে দুই দুইটি হামলার শিকার হয়েছে দখলদার ইসরায়েল। ইয়েমেনি গোষ্ঠী জানিয়েছে, গাজায় ইসরায়েলি সেনাবাহিনী যুদ্ধবিরতি ভঙ্গ করার কয়েকদিন পর হুথিরা ইসরায়েলের বেন গুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এই বিমানবন্দরটি ইসরায়েলের প্রধান ও গুরুত্বপূর্ণ বিমানবন্দর। এটি বন্ধ হয়ে গেলে ব্যাপক ক্ষতির মুখে পড়বে ইসরায়েল। এরপরই হামাস বলেছে, আজ তেল আবিবের আকাশে ইয়েমেনি ক্ষেপণাস্ত্রগুলি গাজার ক্ষেপণাস্ত্রগুলির সাথে ছেদ করেছে, যা নিশ্চিত করে যে গাজা একা নয়। একদিকে হামাসের রকেট, অন্যদিকে হুথিদের মিসাইল, যেন আকাশ থেকে নেমে এসেছে আগুনের অগ্নিবৃষ্টি। হুথিরা জানিয়েছে, তারা প্যালেস্টাইন টু নামে হাইপারসনিক একটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। এ হামলার পরই ইসরায়েলের সামরিক কমান্ডাররা জরুরি বৈঠকে বসেছে।
এদিকে ইসরায়েলের জনগণের মধ্যেও অসন্তোষ দেখা দিয়েছে। তেল আবিব ও জেরুজালেমের রাজপথে নেমে এসেছে হাজারো মানুষ। তাদের কণ্ঠে ক্ষোভ, নেতানিয়াহু এই যুদ্ধ বন্ধ করো। ইসরায়েলি পার্লামেন্ট নেসেটের সামনে বিক্ষোভকারীদের ঢল নেমেছে। জনগণ চিৎকার করে বলছে, এই যুদ্ধ নেতানিয়াহুর ক্ষমতা ধরে রাখার একটি কৌশল মাত্র। তবে নেতানিয়াহু এত সহজে দমে যাবেন না। তিনি জানেন যুদ্ধেই তার অস্তিত্বের প্রধান ভরসা। তাই ইসরায়েলি বাহিনী প্রতিশোধ নিতে আরও আগ্রাসী হয়ে উঠেছে। গাজায় নির্বিচারে বিমান হামলা চলছে, যেখানে এক রাতেই চারশো সত্তর জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং গত চার দিনে প্রায় এক হাজার মানুষ হত্যা করেছে ইসরায়েল। হাসপাতালের মেঝেতে রক্তে ভাসছে শিশুদের নিথর দেহ। মায়েরা তাদের সন্তানের মরদেহ জড়িয়ে ধরে আর্তনাদ করছে, কিন্তু কেউ নেই তাদের কান্না শোনার জন্য। এদিকে ইসরায়েলের সঙ্গে যুদ্ধে হুথিদের ভূমিকা আরও জোরালো হচ্ছে। তারা শুধু ইসরায়েলকে নয়, মার্কিন নৌবাহিনীকেও টার্গেট করছে। হুথিদের ড্রোন ও ব্যালিস্টিক মিসাইল এবার সরাসরি আঘাত হেনেছে মার্কিন রণতরী ইউএসএস হ্যারি ট্রুম্যানের দিকে। আমেরিকা যদিও বলছে তারা এসব হামলা প্রতিহত করছে, কিন্তু বাস্তবতা হলো লোহিত সাগরের পরিস্থিতি এখন সম্পূর্ণ অনিশ্চিত। হুথিরা তাদের বিবৃতিতে স্পষ্ট করে দিয়েছে, যতদিন গাজার নিরীহ মানুষের রক্ত ঝরবে ততদিন তারা থামবে না। তারা বলেছে, এই যুদ্ধ শুধুমাত্র গাজার নয়, বরং গোটা মুসলিম উম্মার অস্তিত্বের লড়াই। আর তাই ইসরায়েলের প্রতিটি হামলার জবাবে তারা আরও প্রবল প্রতিরোধ গড়ে তুলবে। যুদ্ধবিরতি চুক্তির পর ইসরায়েলে হুথিদের এটি দ্বিতীয় ব্যালিস্টিক মিসাইল হামলা। এর আগে ইসরায়েলের সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছিল হুথিরা। এদিকে যুদ্ধ পরিস্থিতি এতটাই ভয়াবহ হয়ে উঠেছে যে ইসরায়েলি জনগণের মধ্যেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে। জেরুজালেম, তেল আবিব, হাইফা যেখানেই চোখ যায় কেবলই উদ্বেগ আর ভয়ের ছাপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু যখন যুদ্ধ চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন, তখন হাজার হাজার মানুষ রাজপথে নেমে তার পদত্যাগের দাবিতে বিক্ষোভ করছে। তাদের অভিযোগ, এই যুদ্ধ নেতানিয়াহুর ক্ষমতা টিকিয়ে রাখার হাতিয়ার মাত্র। তিনি নিজের রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করতে পুরো দেশকে এক ভয়ঙ্কর পরিণতির দিকে ঠেলে দিচ্ছেন। অন্যদিকে মধ্যপ্রাচ্যের আকাশে এখন যুদ্ধের কালো মেঘ। ইরান, লেবানন, সিরিয়া সবখানেই উত্তেজনা ছড়িয়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এই যুদ্ধ আরও বিস্তৃত হয় তাহলে গোটা বিশ্বই এক ভয়াবহ সংঘর্ষের দিকে এগিয়ে যাবে।
এদিকে আমেরিকা ইতিমধ্যেই হুথিদের দমাতে ইয়েমেনে বিমান হামলা শুরু করেছে, কিন্তু তাতেও হুথিদের মনোবল টলাতে পারেনি। বরং তারা ঘোষণা দিয়েছে এটি তো কেবল শুরু। তারা মার্কিন নৌবাহিনী এবং ইসরায়েলি জাহাজ লক্ষ্য করেও হামলা চালাচ্ছে। বিশেষত লোহিত সাগরে তাদের চালানো ড্রোন হামলা ও ব্যালিস্টিক মিসাইল উৎক্ষেপণ আন্তর্জাতিক গণমাধ্যমের শিরোনামে পরিণত হয়েছে। এমন অবস্থায় হুথি বিদ্রোহীদের হামলায় ক্ষুব্ধ হয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে একটি কঠোর হুঁশিয়ারি সম্বলিত চিঠি পাঠিয়েছেন। ট্রাম্পের মতে হুথি গোষ্ঠীর হামলার পেছনে ইরানের সম্পৃক্ততা রয়েছে। এই চিঠিতে তিনি ইরানকে দুই মাসের আলটিমেটাম দিয়েছেন, যার মধ্যে ইরানকে পরমাণু চুক্তিতে ফিরে আসতে হবে। যদি ইরান এই সময়সীমার মধ্যে চুক্তিতে সম্মত না হয়, তাহলে যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের সামরিক হস্তক্ষেপের ঝুঁকি বাড়তে পারে বলে তিনি সতর্ক করেছেন। চিঠিটি পাঠানোর পর থেকে দুই মাসের সময়সীমা গণনা করা হবে কিনা তা নিয়ে এখনও স্পষ্টতা নেই। তবে ট্রাম্পের বক্তব্যে এক ধরনের চরম সতর্কতা লক্ষ্য করা গেছে। তিনি বলেছেন, যদি ইরান পরমাণু কর্মসূচি অব্যাহত রাখে এবং প্রস্তাব প্রত্যাখ্যান করে, তাহলে ইরানের পরমাণু স্থাপনাগুলোর বিরুদ্ধে সামরিক হামলা হতে পারে। ইরানের পরমাণু কর্মসূচি বর্তমানে অনেক উন্নত। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থার তথ্য অনুযায়ী ইরান এখন ষাট শতাংশ সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন করছে, যা পরমাণু বোমা তৈরির জন্য পর্যাপ্ত। যদিও ইরান দাবি করে আসছে যে তারা পরমাণু অস্ত্র তৈরির পরিকল্পনা করছে না, তবুও যুক্তরাষ্ট্রের উদ্বেগ বেড়েছে। ট্রাম্প এই সপ্তাহে ফক্স নিউজের সাথে এক সাক্ষাৎকারে জানান, তিনি সরাসরি ইরানের নেতাকে চিঠি পাঠিয়েছেন এবং পরমাণু চুক্তি নিয়ে আলোচনার প্রস্তাব দিয়েছেন। তবে ইরান ট্রাম্পের চিঠির পরিপ্রেক্ষিতে কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি ট্রাম্পের প্রস্তাবকে প্রতারণা হিসেবে বর্ণনা করেছেন। ইরানের মিশন জাতিসংঘে এক বিবৃতিতে জানায়, যদি আলোচনা ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি সম্পর্কে হয় তবে তা বিবেচনাযোগ্য হতে পারে, তবে পরমাণু কর্মসূচি ধ্বংসের উদ্দেশ্যে আলোচনা কখনোই হবে না। তবে পরমাণু কর্মসূচি ধ্বংসের উদ্দেশ্যে আলোচনা কখনোই হবে না। এছাড়া ট্রাম্প সতর্ক করেছেন যে যদি ইরান ইয়েমেনের হুথি বিদ্রোহীদের মাধ্যমে আরও হামলা চালায়, তাহলে যুক্তরাষ্ট্র তা ইরান থেকে আসছে বলে মনে করবে এবং ইরানকে ভয়াবহ পরিণতি ভোগ করতে হবে। এই উত্তেজনা বৃদ্ধির মধ্যেই ট্রাম্পের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা মাইক ওয়াল্টজ বলেছেন, ইরানকে তার পরমাণু কর্মসূচির সব উপাদান ত্যাগ করতে হবে, অন্যথায় তারা বিভিন্ন পরিণতির মুখোমুখি হতে পারে।